আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ এক আশ্চর্য গল্প, যেখানে এক শক্তিশালী রাজা নবী সুলাইমান আলাইহিসসালাম কথা বলতেন পশু পাখি ও জিনদের সঙ্গে। আর দূরের দেশে ছিলেন এক বুদ্ধিমতী রানী বিলকিস, যিনি সূর্যের ইবাদত করতেন। হঠাৎ একদিন নবী সুলাইমান আলাইহিসসালামের পত্র পৌঁছে যায় রানী বিলকিসের রাজদরবারে। এভাবেই শুরু হয় আল্লাহর কুদরতের এক অলৌকিক ঘটনার। এই অলৌকিক ঘটনার মধ্যে রয়েছে বিশ্বাস, জ্ঞান ও আলোর পথ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরআনে বর্ণিত রানী বিলকিস ও নবী সুলাইমান আলাইহিসসালামের ঘটনা সম্পর্কে। রানী বিলকিস তিনি ছিলেন ইয়ামেনের সাবা নামক একটি শক্তিশালী ও সমৃদ্ধ রাজ্যের রানী। তার রাজ্য ছিল উন্নত, সুন্দর ও ধনসম্পদে পরিপূর্ণ। তিনি ছিলেন অসাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার অধিকারিণী, কিন্তু তারা সূর্যের ইবাদত করত, যে কারণে আল্লাহ তাআলা নবী সুলাইমান আলাইহিসসালামের মাধ্যমে তাদের কাছে সত্যের বার্তা পৌঁছে দেন। পবিত্র কুরআনের সূরা আল নমনের তেইশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, আমি এমন এক নারীর সন্ধান পেয়েছি যিনি তাদের উপর রাজত্ব করছেন, তাকে সবকিছুই দেওয়া হয়েছে, অর্থাৎ বিপুল সম্পদ ও ক্ষমতা, এবং তার রয়েছে বিশাল এক সিংহাসন। এই আয়াত ধারাই বোঝা যায় রানী বিলকিস কতটা সম্পদশালী, ক্ষমতাবান ছিলেন। একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম তার সেনাবাহিনী পরিদর্শন করছিলেন। তিনি দেখলেন একটি পাখি যার নাম ছিল হুদহুদ, সেই পাখিটি অনুপস্থিত। হুদহুদ পাখিটি না দেখতে পেয়ে নবী সুলাইমান আলাইহিসসালাম রেগে গেলেন। কুরআনে সূরা আল নমনের বিশ থেকে একুশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, আমি হুদহুদকে দেখতে পাচ্ছি না, যদি সে অনুপস্থিত থাকার যুক্তিযুক্ত কারণ না দেখায় আমি তাকে কঠোর শাস্তি দেব। কিছু সময় পর হুদহুদ পাখি ফিরে আসে এবং বলে, আমি এমন এক নারীর সন্ধান পেয়েছি যিনি তাদের উপর রাজত্ব করছেন, তাকে সবকিছুই দেওয়া হয়েছে, অর্থাৎ বিপুল সম্পদ ও ক্ষমতা, এবং তার রয়েছে বিশাল এক সিংহাসন। সূরা আল নমন বাইশ থেকে তেইশ নং আয়াত। পাখিটি নবী সুলাইমান আলাইহিসসালামকে আরো জানায়, কিন্তু দুঃখের বিষয় তারা সূর্যের ইবাদত করে, আল্লাহর নয়। একথা শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম আশ্চর্য হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে রানী বিলকিসের কাছে একটি চিঠি পাঠালেন। চিঠিতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, তুমি আমার উপর ঊর্ধ্বতন হয়ে যেও না, বরং আত্মসমর্পণ করো এবং আমার কাছে চলে এসো। চিঠি পৌঁছানোর পর রানী বিলকিস তার রাজ পরিষদদের ডেকে বললেন, হে আমার নেতৃবৃন্দ, তোমরা কি বলো? আমি কখনো কোনো সিদ্ধান্ত নেই না যতক্ষণ না পর্যন্ত তোমাদের পরামর্শ না নেই। রানী বিলকিস শক্তি ও যুদ্ধের পরিবর্তে বুদ্ধি ও কূটনীতিতে বিশ্বাস করতেন। রানীর উপদেষ্টারা বললেন, আমরা শক্তিশালী, আমরা চাইলে যুদ্ধ করতে পারি, রানী বিলকিস বললেন, রাজারা যখন কোনো নগরে প্রবেশ করে তখন তারা সেটিকে ধ্বংস করে ফেলে এবং এর সম্মানিত লোকদের অপমান করে। এরপর তিনি বললেন, আমি নবী সুলাইমান আলাইহিসসালামের কাছে কিছু উপহার পাঠাবো, দেখি তিনি উপহার গ্রহণ করেন কিনা। তিনি মূল্যবান রত্ন, সোনা ও দামি কিছু সামগ্রী সুলাইমান আলাইহিসসালামের দরবারে পাঠালেন, কিন্তু নবী সুলাইমান আলাইহিসসালাম তা গ্রহণ করলেন না। তিনি বললেন, তোমরা তোমাদের সম্পদ নিয়ে ফিরে যাও, আল্লাহ আমাকে যা দিয়েছে তা তোমাদের উপহারের থেকেও অনেক বেশি। এতে রানী বিলকিস বুঝলেন এ রাজা সাধারণ কোনো রাজা নয়, তিনি আল্লাহর একজন প্রেরিত নবী, তিনি সত্য ধর্মের আহ্বান করেছেন। রানী বিলকিস সিদ্ধান্ত নিলেন তিনি স্বয়ং সুলাইমান আলাইহিসসালামের সঙ্গে দেখা করবেন। বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসের আগমনের খবর পেলেন। তিনি তার শক্তি সামর্থ্য দেখানোর জন্য একটি অলৌকিক কাজের নিদর্শন দিলেন। তিনি সভায় বললেন, তোমাদের মধ্যে কে আমার কাছে রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসতে পারবে তার আসার আগেই? একটি শক্তিশালী জিন বলল, আপনি বসা থেকে উঠে দাঁড়াবেন, এর আগেই রানী বিলকিসের সিংহাসন আমি আনতে পারবো। এরপর একজন মানুষ যিনি আল্লাহর দেওয়া বিশেষ জ্ঞান রাখতেন, তাফসিরে আছে তিনি নবী সুলাইমান আলাইহিসসালামের সাথী আসিফ বিন বারখিয়া, তিনি বললেন, আমি রানী বিলকিসের সিংহাসন আপনার কাছে আনতে পারবো আপনার চোখে পলক ফেলার আগেই। এরপর সত্যি রানী বিলকিসের সিংহাসন মুহূর্তের মধ্যেই নবী সুলাইমান আলাইহিসসালামের সামনে উপস্থিত হয়ে যায়। নবী সুলাইমান আলাইহিসসালাম বলেন, এটি আমার রবের পক্ষ থেকে আমার পরীক্ষা, আমি কৃতজ্ঞ হই নাকি অকৃতজ্ঞ হই। এই অলৌকিক ঘটনা প্রমাণ করে আল্লাহর শক্তি ও নবী সুলাইমান আলাইহিসসালামের মর্যাদা। এরপর নবী সুলাইমান আলাইহিসসালাম নির্দেশ দিলেন বিলকিসের সিংহাসন কিছুটা পরিবর্তন করে আরো সুন্দরভাবে সাজাতে। যখন রানী বিলকিস আগমন করলেন তাকে জিজ্ঞেস করা হলো, আপনার সিংহাসন কি এমন? তিনি বললেন, এ যেন সেটাই। তখন তিনি বুঝে গেলেন এই ব্যক্তি কোনো সাধারণ রাজা নন, তিনি হলেন আল্লাহর নবী। এরপর তাকে একটি কাচের মেঝেতে প্রবেশ করতে বলা হলো, তার নিচে পানি ও মাছ দিয়ে তৈরি। তিনি ভেবেছিলেন এটি আসল পানি, তাই তিনি কাপড় উঠিয়ে ভেতরে প্রবেশ করতে চাইলেন। তখন নবী সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটি কাঁচ দিয়ে তৈরি এক মেঝে। এমন দৃশ্য দেখে রানী বিলকিস আশ্চর্য হয়ে বললেন, হে আমার প্রভু, আমি নিজের উপর অন্যায় করেছি, আমি আত্মসমর্পণ করছি সুলাইমানের সঙ্গে, যিনি বিশ্বজগতের মালিক আল্লাহর কাছে। এভাবেই রানী বিলকিস ঈমান গ্রহণ করেন আর তার জাতিকে সত্য ধর্ম গ্রহণের জন্য আহ্বান করেন। কুরআনের এই কাহিনী শুধু ইতিহাস নয়, বরং এটি শিক্ষার উৎস। এই ঘটনা থেকে শিক্ষা, শক্তি থাকতেও প্রয়োগ না করে বুদ্ধির ব্যবহার করা এবং সত্যকে গ্রহণ করা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে শুকরিয়া।